নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আপনারা শুনছেন ধারাবাহিক উপন্যাস নারায়ণচন্দ্র ভট্টাচার্যের লেখা পরাধীন। আজ আপনারা শুনবেন দশম পর্ব। আগের পর্বগুলি এখনও না শুনে থাকলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে শুনে নিতে পারেন। আর এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী পর্বগুলি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের পর্ব। এসব কি হচ্ছে? কোন সব? মনু নাকি যামিনীর মুখের ওপর স্পষ্ট জবাব দিয়েছে? একটুও বিস্ময়ের ভাব না দেখাইয়া দেবেন্দ্রবাবু বেশ সহজ স্বরেই বলিলেন, তাই দেওয়াই সম্ভব, আমিও ঠিক এই রকম আশা করেছিলাম। করুণাময়ী বিস্মিত কণ্ঠে বলিলেন, তুমি আশা করেছিলে? হ্যাঁ, কারণ আমি জানি মনও কোনোদিনই যামিনীকে পছন্দ করে নাই। তবে সেদিন মত দিলে কেন? মৃদু গম্ভীর হাস্য সহকারে দেবেন্দ্রবাবু বলিলেন, সেইটাই বুঝতে পারছি না। তাহার মুখে হাসি দেখিয়া করুণাময়ী ক্রোধে জ্বলিয়া উঠিলেন, গর্জন করিয়া বলিলেন, এতে যামিনীকে কতটা অপদস্থ হতে হয়েছে জানো? সে বন্ধু বান্ধবদের কাছে কথাটা প্রকাশ পর্যন্ত করেছিল। দেবেন্দ্রবাবু স্থির স্বরে বলিলেন, তাতে আর হয়েছে কি, কখনো কখনো ছাদনাতলা থেকেও বর ফিরে যায়। নাসা কুঞ্চিত করিয়া করুণাময়ী বলিলেন, তুমি বুঝি যামিনীকেও সেই সকল শ্রেণীর বর মনে করো? করি না বলেই আমি ব্যস্ত হতে নিষেধ করেছিলাম। তোমার মতো দীর্ঘসূত্র হলে কোনো কাজই সিদ্ধ হয় না। অতিমাত্র ব্যস্ত হইয়াও যে করুণাময়ী কার্য সিদ্ধ করিতে পারিলেন না, এ উত্তরটা না দিয়া দেবেন্দ্রবাবু নীরবে বসিয়া রহিলেন। করুণাময়ী বলিলেন, এতে কিন্তু শুধু যামিনীকে নয়, আমাদেরও সমাজে অনেকখানি অপদস্থ হতে হবে। কারণ? কারণ ওই মাস্টার ছোকরা, এরই মধ্যে ওর নাম নিয়ে অনেকে আন্দোলন শুরু করেছে। ও বেচারির অপরাধ? অতিমাত্র উত্তপ্ত কণ্ঠে করুণাময়ী বলিলেন, অপরাধ? তোমার মেয়ে ওকে ভালোবাসে। ভালোবাসে তাতে এমন কি ক্ষতি হয়েছে? ক্ষতি এই যে ওর সঙ্গে মেয়ের বিয়ে হতে পারে না, কারণ ও হিন্দু। হিন্দু না হয়ে যদি মহারাষ্ট্রীয় অথবা খ্রিস্টান হতো তাহলে তো কোনো কথাই ছিল না।
মৃদু হাসিয়া দেবেন্দ্রবাবু বলিলেন, তাহলে দেখছি তোমরা শুধু হিন্দুদেরই এক ঘরে করতে চাও। হিন্দুরা পৌত্তলিক। পৃথিবীতে কোন জাতি যে পৌত্তলিক নয় তা তো অনেক ভেবেও স্থির বলা যায় না। যে খ্রিস্টান পাদ্রী হিন্দুদের পৌত্তলিক বলে গালি দেন, তিনিও যিশুর উপাসনা করতে আদেশ করেন। স্বামীর মুখের উপর তীব্র দৃষ্টি নিক্ষেপ করিয়া করুণাময়ী গম্ভীর স্বরে জিজ্ঞাসা করিলেন, তুমি তাহলে ওই হিন্দু ছোকরার সঙ্গে মনুর বিয়ে দিতে চাও? দেবেন্দ্রবাবু অবিচলিত স্বরে বলিলেন, যদি ওদের পরস্পর ভালোবাসা জন্মে থাকে তবে তাতে কোনো ক্ষতি বোধ করি না। অতিমাত্র বিস্ময়ে করুণাময়ীর চোখ দুইটা বিস্ফারিত হইল। তিনি বিস্ফারিত নেত্রে কিয়ৎক্ষণ স্বামীর মুখের দিকে চাহিয়া চাহিয়া জিজ্ঞাসা করিলেন, কিন্তু একজন হিন্দু একজন ব্রাহ্ম, এদের মিলনটা কি সুখের হবে মনে করো? এরা কি উভয় সমাজের দ্বারাই উৎপীড়িত হবে না? দেবেন্দ্রবাবু উত্তর করিলেন, সেটা যাদের মিল তারা আগে বোঝাপড়া করে নেবে। উত্তপ্ত কণ্ঠে করুণাময়ী বলিলেন, আর তুমি স্থিরভাবে বসেই অন্যায়ের প্রশ্রয় দেবে? সহাস্য স্বরে দেবেন্দ্রবাবু বলিলেন, অন্যায়ের প্রশ্রয় জীবনে বোধহয় দিই নাই, দিতেও পারব না। করুণাময়ী উঠিয়া দাঁড়াইলেন এবং ক্রোধকম্পিত কণ্ঠে তর্জন করিয়া বলিলেন, কিন্তু সমাজে মুখ দেখাতে পারবে? দেবেন্দ্রবাবু স্থির গম্ভীর স্বরে উত্তর করিলেন, পরমেশ্বরের কাছে প্রার্থনা যেন লজ্জা বা লোকনিন্দার ভয়ে কখনো ন্যায়ের সূক্ষ্ম পথ হতে বিচ্যুত না হই। রাগে ঘন ঘন নিঃশ্বাস ফেলিতে ফেলিতে করুণাময়ী বলিলেন, তাই বুঝি কাল যে ছোঁড়া যামিনীকে আধমরা করে ছেড়ে দিলে তাকেই আবার হাত ধরে এনে আদর করে ঘরে বসালে? কিন্তু এটা জেনো, পৃথিবীর সকল লোক যদি তোমার মতো ন্যায়পরায়ণ হতো তাহলে জগৎটা একদিনেই বোধহয় উল্টে যেত। সহাস্যে দেবেন্দ্রবাবু বলিলেন, সুখের বিষয়, তোমাদের সে আশঙ্কা আদৌ নাই। স্বামীর মুখের উপর কঠোর দৃষ্টি নিক্ষেপ করিয়া করুণাময়ী দ্রুতপদে বাহির হইয়া গেলেন। দেবেন্দ্রবাবু আরাম চৌকিতে হেলান দিয়া নিমীলিত নেত্রে বসিয়া রহিলেন। খানিক পরে মনোরমা আসিয়া পাশে দাঁড়াইলে দেবেন্দ্রবাবু চক্ষু মেলিলেন। মনোরমা তাহার মুখের দিকে চাহিয়াই শঙ্কিতভাবে বলিয়া উঠিল, আজ তোমার কি হয়েছে বাবা? মৃদু হাসিয়া দেবেন্দ্রবাবু বলিলেন, কিছুই না মা। মনোরমা মাথা নাড়িয়া বলিল, কিছু না কি, নিশ্চয়ই কিছু হয়েছে। না বাবা, তোমার শরীর আবার খারাপ হচ্ছে।
সহাস্যে দেবেন্দ্রবাবু উত্তর করিলেন, এ বয়সে শরীর দিন দিন খারাপই হয়ে থাকে মা, এখন যে পড়তি বেলা। মনোরমা বলিল, তা হোক, চলো আবার দিন কতক কোথাও ঘুরে আসি। একটু সোজা হইয়া বসিয়া দেবেন্দ্রবাবু বলিলেন, আবার কোথায় ঘুরতে যাব? না বাছা, এ বয়সে আর ঘুরে বেড়ানো ভালো লাগে না। বাপের হাতখানা নিজের হাতের উপর রাখিয়া মনোরমা জোর গলায় বলিল, খুব ভালো লাগবে, আমি বলছি লাগবে। বেশি দূর না হয় মাস দুয়েকের জন্য পুরীতে চলো। কন্যার সাগ্রহ দৃষ্টির উপর দৃষ্টি স্থাপিত করিয়া দেবেন্দ্রবাবু বলিলেন, কিন্তু এরকম ঘুরিয়ে ফিরিয়ে তোর বাবাকে কতদিন ধরে রাখবি? হাতটা ঠেলিয়া দিয়া মুখ ফিরাইয়া লইয়া মনোরমা কৃত্রিম ক্রোধগম্ভীর মুখে বলিল, যাও, তোমার সঙ্গে আমি কথা কইতে চাই না, তুমি বড় দুষ্টু ছেলে হয়েছ। কন্যার হাত ধরিয়া তাহাকে খুব কাছে আনিয়া দেবেন্দ্রবাবু হাসিতে হাসিতে বলিলেন, কিন্তু কুপুত্র যদিও হয়, কুমাতা কখনো নয়। ছেলে চিরকালই দুষ্টু হয়ে থাকে, আবার মা সেই দুষ্টু ছেলেকেই চিরকাল আদর করে আসছে। মনোরমা গম্ভীর মুখে বলিল, কিন্তু আগে বলো যাবে? দেবেন্দ্রবাবু বলিলেন, যাব, কিন্তু এবার পুরী নয়, পশ্চিমাঞ্চলে রাজপুতনার দিকে যাবার ইচ্ছা আছে। সেই ভালো বাবা, বলিয়া মনোরমা একগাল হাসিয়া পিতার কথায় সায় দিল। অতঃপর কোথায় যাওয়া উচিত, কোন স্থানে দ্রষ্টব্য বিষয় অধিক আছে, অথচ সেখানকার জলবায়ু ভালো, কতদিনে যাওয়া হইবে, কে কে সঙ্গে যাইবে ইত্যাদি বিষয়ের আলোচনা হইতে লাগিল। আলোচনা শেষে কিয়ৎক্ষণ চুপ করিয়া থাকিয়া দেবেন্দ্রবাবু হঠাৎ ডাকিলেন, মনো। চমকিতভাবে মনোরমা পিতার মুখের দিকে চাহিল। দেবেন্দ্রবাবু বলিলেন, একটা কথা বলবি মা? বিস্ময়ের স্বরে মনোরমা বলিল, এমন কি কথা বাবা যা তোমাকে বলবো না? দেবেন্দ্রবাবু প্রফুল্ল কণ্ঠে বলিলেন, তা জানি, কিন্তু তবু এমন দু একটা লুকাবার কথা থাকে যা কাউকেই বলা যায় না। মনোরমা স্থির স্বরে বলিল, যা কাউকে বলা যায় না তা তোমাকে বলা যায়। আচ্ছা, বলিয়া দেবেন্দ্রবাবু একটু সোজা হইয়া বসিলেন। তারপর কন্যার মুখের উপর স্নিগ্ধ দৃষ্টি নিক্ষেপ করিয়া জিজ্ঞাসা করিলেন, তুই ক্ষেত্রনাথকে ভালোবাসিস?
মনোরমার বুকটা ছ্যাঁত করিয়া উঠিল, লজ্জায় মুখখানা রাঙা হইয়া আসিল। এতক্ষণে সে বুঝিল, যা কাউকে বলা যায় না তা বাপের কাছেও মুক্ত কণ্ঠে স্বীকার করা যায় না। মনোরমা ঘাড় নিচু করিয়া উত্তর দিল, বাবা। দেবেন্দ্রবাবু বলিলেন, আমি সেটাকে দোষ ভেবে জিজ্ঞাসা করছি না, শুধু একটা আগ্রহের বশেই জানতে চাইছি। ঈষৎ শঙ্কিত স্বরে মনোরমা বলিল, কিন্তু তাতে কি আমার দোষ হয়েছে বাবা? দেবেন্দ্রবাবু বলিলেন, দোষ গুণের বিচারক নিজের বিবেক, আমি নই। আর বাস্তবিকই ভালোবাসাটা যখন জন্মে তখন এত দোষ গুণ হিতাহিত শুভাশুভ বিচার করে না। পিতার নিকট সহানুভূতি পাইয়া মনোরমা যেন হাঁপ ছাড়িয়া বাঁচিল। দেবেন্দ্রবাবু একটু ভাবিয়া বলিলেন, কিন্তু একটা কথা। মনোরমা পিতার মুখের উপর উৎসুক দৃষ্টি নিক্ষেপ করিল। দেবেন্দ্রবাবু বলিলেন, কিন্তু উভয়ের মধ্যে কি বিবাহের সম্ভাবনা আছে? মনোরমা উত্তর দিল, না। এই না কথাটা ঠিক যেন একটা বুক ভাঙা করুণ আর্তনাদের মতোই বাহির হইল। দেবেন্দ্রবাবু একটা ক্ষুদ্র নিঃশ্বাস ত্যাগ করিয়া গম্ভীর প্রশান্ত কণ্ঠে বলিলেন, একেবারে হতাশ হতে নেই মা, ঈশ্বর মঙ্গলময়, তার মঙ্গলময়ত্বে অবিশ্বাস যেন কখনো আমাদের হৃদয়ে না আসে। বিশ্বাস ও ভক্তির প্রভায় দেবেন্দ্রবাবুর ম্লান মুখখানা সমুজ্জ্বল হইয়া উঠিল। মনোরমার হতাশ কালিমাচ্ছন্ন মুখে যেন একটু আনন্দের জ্যোতি দেখা দিল। মনোরমার সর্বদাই মনে হইতেছিল সে খুব একটা অন্যায় করিয়া ফেলিয়াছে, কিন্তু অন্যায়টা যে কোন দিক দিয়া, ক্ষেত্রনাথকে ভালোবাসিয়া অথবা যামিনীনাথকে প্রত্যাখ্যান করিয়া সংঘটিত হইয়াছে, তাহাই সে ঠিক বুঝিতে পারিতেছিল না। তবে যামিনীনাথের উপরেও অন্যায়টা যে খুব কঠোরভাবেই করা হইয়াছে, ইহা সে বেশ বুঝিয়াছিল। মত দিয়া তাহার প্রত্যাখ্যান, আশা দিয়া নিরাশ করা, ইহা নিশ্চয়ই একটা ভয়ানক অন্যায়। সে যদি প্রথমেই ইহার একটা নিষ্পত্তি করিয়া দিত, মাতার প্রশ্নের উত্তরে সোজা কথায় বলিতে পারিত যে সে যামিনীনাথকে আদৌ পছন্দ করে না, তাহা হইলে সকল গোল চুকিয়া যাইত। অন্যায়টা ঘটিবার পূর্বেই তাহার মূলোচ্ছেদ হইত। কিন্তু তাহা সে বলিতে পারিল না। মনের উপর বল প্রকাশ করিতে গিয়া একটা মানসিক দ্বন্দ্বের সৃষ্টি করিয়া বসিল।
কিন্তু এই সকল মানসিক দ্বন্দ্বের, এই সকল অন্যায়ের একমাত্র মূল ক্ষেত্রনাথ। অথচ এই অদ্ভুত প্রকৃতি গ্রাম্য যুবকটি সহসা যে কিরূপে তাহার অনুরাগ আকর্ষণ করিল, তাহা মনোরমা অনেক ভাবিয়াও স্থির করিতে পারে নাই। সে 5 টাকা বেতনের সামান্য গৃহশিক্ষকের দিন বেশ লইয়া তাহাদের বাড়িতে ঢুকিয়াছে। বাড়ি ঢুকিয়া সে কোনোদিনই মনোরমার সহিত এমন কোনো ঘনিষ্ঠতা দেখায় নাই, আকারে ইঙ্গিতে এমন কোনো অনুরাগের ভাব প্রকাশ করে নাই, এমন কোনো মনোমুগ্ধকর কথায় বার্তায় মুগ্ধ করিয়া ফেলে নাই, যাহাতে মনোরমার চিত্তটা হঠাৎ তাহার উপর আকৃষ্ট হইতে পারে। এতদিনের মধ্যে 4-5 বার ছাড়া তাহার সহিত সাক্ষাৎ বা কথাবার্তা পর্যন্ত হয় নাই। আবার কথা যাহা হইয়াছে তাহার সঙ্গে অনুরাগ বা ভালোবাসার কিছুমাত্র আভাস ছিল না। কথার মধ্যে ক্ষেত্রনাথ আসিয়া হয় কোনো পুস্তক চাহিয়াছে, নয় পড়ার কোনো অভাব বা অসুবিধার কথা জানাইয়াছে। বড়জোর অভাব পূরণের পর কখনো বা একটু হাসিয়া ধন্যবাদ দিয়া গিয়াছে। অথচ এই সকল প্রেমালাপ শূন্য তুচ্ছ ঘটনার ভিতর দিয়া তাহার হৃদয় যে কিরূপে ক্ষেত্রনাথের দিকে আকৃষ্ট হইল, তাহাই ভাবিয়া সে অনেক সময় আশ্চর্যান্বিত হইত। সময় সময় তাহার হাসি আসিত। সে ক্ষেত্রনাথকে ভালোবাসিয়াছে, অথচ তাহার সম্বন্ধে ক্ষেত্রনাথের মনোভাব কিরূপ তাহা সে আদৌ জানে না, কখনো জানিবার অবসরও হয় নাই। শুধু একদিন একটু অবসর হইয়াছিল, যেদিন মনোরমা যামিনীনাথের হাত ধরিয়া ক্ষেত্রনাথের সম্মুখে উপস্থিত হইয়াছিল। সেদিন ক্ষেত্রনাথের ভাবভঙ্গিতে মনোরমা যেন তাহার মনের কতকটা অংশ প্রত্যক্ষ করিতে পারিয়াছিল। কিন্তু তাহার সেই আকস্মিক উত্তেজিত ভাব, মুখের সেই পাণ্ডুরতা, দৃষ্টির সেই তীব্রতা বাস্তবিকই কি প্রণয় ঈর্ষাজনিত? বাস্তবিকই কি সে মনোরমা হৃদয় দ্বারে ভালোবাসার ক্ষুধার্ত অতিথি? মনোরমা আপনার ঘরে বসিয়া এমনই কতকগুলা কথা ভাবিতেছিল, কিন্তু শেষের কথাগুলা ভাবিতেই সহসা তাহার মনের ভিতর এমনই একটা লজ্জা উপস্থিত হইল যে সে আপনাকে ধিক্কার দিয়া একখানা বই লইয়া বসিল। বইখানার দুই চারি ছত্র পড়িবার পরই তাহার অক্ষরগুলো যেন চোখের কাছে ঝাপসা হইয়া আসিল। সে বইখানা কোলের উপর রাখিয়া পুনরায় জানালার দিকে চাহিয়া রহিল। ক্ষেত্রনাথ কয়দিন এদিকে আসে নাই। সেই যে সেদিন মারামারিটা হইয়াছিল, তাহার পর আজ প্রায় 8 দিন আর এদিক মারায় নাই। মারামারিটা খুব সঙ্গতই হইয়াছিল। যামিনীনাথকে সে বেশ শিক্ষাই দিয়াছে। মনোরমা যদিও মারামারির প্রথমটা দেখে নাই, তথাপি শেষে উপস্থিত হইয়া সে যতটুকু দেখিয়াছে তাহাই যথেষ্ট।
উহ, কি গায়ের জোর এই লোকটার! যামিনীনাথের মতো ভারী মানুষটাকে ছুঁড়িয়া ফেলিয়া দিল। নির্লজ্জ যামিনী উঠিয়া আবার পুলিশ ডাকিতে লাগিল। তখন মনোরমার এমনই হাসি আসিয়াছিল, সে কিন্তু বিদ্রুপের হাসিতে আপনার আনন্দ যামিনীনাথকে সম্পূর্ণ জানাইয়া দিয়াছে, ঠিক হইয়াছে। তারপর বাবা যখন ক্ষেত্রনাথের হাত ধরিয়া বাড়ি ঢুকিলেন, তখন এমনই ইচ্ছা হইল সেই সর্বাগ্রে ছুটিয়া গিয়া যুদ্ধবিজয়ী বীরের অভ্যর্থনায় ক্ষেত্রনাথকে অভ্যর্থিত করে। যামিনীনাথকে শুধু ফেলিয়া না দিয়া যদি আরও একটু ভালো রকম শিক্ষা দিতে পারিত। সহসা মনোরমা আত্মস্থ হইয়া ভাবিল, ছি ছি, এত নীচ প্রবৃত্তি আমাতে কোথা হইতে আসিল? সে আপনার উপর রাগিয়া আপনি ভ্রুকুটি করিল। কিন্তু ক্ষেত্রবাবু কয়দিন আসেন না কেন? লজ্জায়? কাজটা এমন কিছু অন্যায় হয় নাই যাহাতে লজ্জা হইতে পারে। আজ রবিবার, আজ বোধ হয় আসিতে পারে। মনোরমা উঠিয়া রাস্তার দিকের জানালার কাছে গেল এবং সেখান হইতে রাস্তার যতটা অংশ দেখা যায় দেখিয়া লইয়া পুনরায় ফিরিয়া আসিল। এইবার বই রাখিয়া সেলাই লইয়া বসিল। সহসা সিঁড়িতে জুতার শব্দ শুনিয়া মনোরমা একটু চমকিয়া উঠিল এবং চঞ্চল দৃষ্টিতে দ্বারের দিকে চাহিয়া রহিল। যামিনীনাথ ধীর গম্ভীর পদক্ষেপে গৃহমধ্যে প্রবিষ্ট হইয়া তাহাকে অভিবাদন করিলেন। মনোরমা ম্লান মুখে প্রত্যাভিবাদন করিয়া স্থিরভাবে বসিয়া রহিলেন। যামিনীনাথ পাশের একখানা চৌকিতে গিয়া বসিলেন। অনেকক্ষণ উভয়েই নীরবে বসিয়া রহিল, কেহ কাহারও দিকে মুখ তুলিয়া চাহিতে পারিল না। কিয়ৎক্ষণ পরে যামিনীনাথ ধীর নম্র স্বরে বলিলেন, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করতে এসেছি। আশা করি সেদিনের আমার রূঢ় ব্যবহার ক্ষমা করবে। মনোরমাও সেলাইয়ের দিকে মুখ রাখিয়াই ধীরে ধীরে বলিল, আমিও আমার রূঢ়তার জন্য আপনার কাছে ক্ষমা চাই। আবার উভয়ে নীরব। কিছুক্ষণ পরে যামিনীনাথ বলিলেন, কিন্তু আমি এমন ভরসা করতে পারি না কি যে অতঃপর তুমি আমাকে বন্ধুভাবে গ্রহণ করবে? মৃদু হাস্যের সহিত মনোরমা বলিল, তাতে বাস্তবিকই আমি আনন্দিত হব। এই উদারতার জন্য যামিনীনাথ তাহাকে ধন্যবাদ দিলেন। তারপর একটু ইতস্তত করিয়া বলিলেন, একটা কথা আমি বলতে চাই, সেটা অবশ্য বন্ধুত্বের স্পর্ধাতেই বলতে পারি।
মনোরমা নীরবে সম্মতিসূচক মস্তক আন্দোলন করিল। যামিনীনাথ গলাটাকে বেশ পরিষ্কার করিয়া লইয়া বলিলেন, তোমাকে আমি সাবধান করে দিতে চাই যে তোমার ভালোবাসা অপাত্রে ন্যস্ত হয়েছে। তীব্র ভ্রুভঙ্গির সহিত যামিনীনাথের মুখের উপর একটা কঠোর দৃষ্টি নিক্ষেপ করিয়া মনোরমা মুখ ফিরাইয়া লইল। যামিনীনাথ কিন্তু সে দৃষ্টিপাতে নিরস্ত না হইয়া বলিতে লাগিলেন, আমি সবিশেষ অনুসন্ধানে জেনেছি যে ও ছোকরা তোমার ভালোবাসা পাবার আদৌ যোগ্য নয়। মনোরমা ঈষৎ তীব্র কণ্ঠে উত্তর করিল, আপনি অনর্থক পরিশ্রম করেছেন। অনর্থক নয়, আমার পরিশ্রম সার্থক হয়েছে। আমি জেনেছি। বাধা দিয়া মনোরমা তীব্র শ্লেষপূর্ণ স্বরে বলিল, আপনি দেখছি ব্যারিস্টারি ছাড়া আরও অনেক কাজ করেন। যামিনীনাথ কিন্তু ইহাতে দমিলেন না। তিনি আরও একটু উৎসাহিতভাবে বলিতে লাগিলেন, আমি ওর কলেজের বিশিষ্ট বন্ধুর মুখে শুনেছি, সেই বন্ধুটি সম্ভবত আপনার গুপ্তচর। যেই হোক, তার মুখে শুনেছি যে ও কিছুতেই ধর্মত্যাগ করবে না। ধর্মত্যাগ করলে খুব সম্ভব তার মহত্ব কিছুমাত্র বাড়ত না, আর সেজন্য তাকে কেউ অনুরোধও করে না। শুধু তাই নয়, তাছাড়া দেশে তার এক প্রণয়পাত্রী আছে, তার সঙ্গে বিবাহ সম্বন্ধ পর্যন্ত স্থির হয়েছে। এক্সামিন শেষ হলেই তার সঙ্গে বিবাহ হবে। মনোরমার মুখখানা যেন ছাইয়ের মতো সাদা হইয়া গেল, কিন্তু তাহা মুহূর্তের জন্য। মুহূর্ত পরেই তাহা অধিকতর রক্তরাগে লাল হইয়া উঠিল। মনোরমা সেই ক্রোধরক্ত মুখখানা যামিনীনাথের বিস্মিত দৃষ্টির সমক্ষে স্থির রাখিয়া গর্জন করিয়া বলিল, কে আপনাকে এই সকল অনধিকার চর্চার অধিকার দিয়েছিল? যামিনীনাথ ঈষৎ নিম্নস্বরে বলিলেন, কেউ না দিলেও আমার বন্ধুত্বের অধিকার আছে। বাধা দিয়া তীব্র হইতে তীব্রতর কণ্ঠে মনোরমা বলিল, কিন্তু কোনো গোয়েন্দাকে আমি কোনোদিনই বন্ধু বলে স্বীকার করতে পারি না। যামিনীনাথের চক্ষুর্দয় জ্বলিয়া উঠিল, ওষ্ঠদ্বয় কম্পিত হইল, কিন্তু মুহূর্তে সে ভাব সম্বরণ করিয়া যামিনীনাথ উঠিয়া দাঁড়াইলেন এবং মনোরমার দিকে চাহিয়া একটা ফাঁকা নমস্কার করিয়া কক্ষ হইতে নিষ্ক্রান্ত হইলেন। মনোরমা সেলাই ফেলিয়া অবসন্নভাবে চেয়ারের গায়ে এলাইয়া পড়িল। অনেকক্ষণ অবসন্নভাবে পড়িয়া থাকিয়া মনোরমা যখন একটু প্রকৃতিস্থ হইয়া উঠিয়া বসিল, তখন দেখিল 5টা বাজিয়া গিয়াছে। দেবেনবাবু ঠিক 5টার সময় চা খান। সময় অতীত হইয়াছে দেখিয়া মনোরমা ব্যস্তভাবে উঠিয়া পড়িল এবং তাড়াতাড়ি চা প্রস্তুত করিয়া লইয়া পিতার কক্ষে প্রবেশ করিল। কিন্তু ঘরে ঢুকিতেই সম্মুখে ক্ষেত্রনাথকে বসিয়া থাকিতে দেখিয়া সে যেন একটু থতমত খাইয়া গেল।
পরক্ষণেই আপনাকে সামলাইয়া লইয়া টেবিলের নিকট উপস্থিত হইল। দেবেন্দ্রবাবু বলিলেন, এই যে আমিও ভাবছিলাম এখনো চা এলো না কেন, কিন্তু আজ ওইটুকুতে হবে না মা, ক্ষেত্রনাথেরও বোধহয় এক কাপ দরকার হবে। মনোরমা চায়ের বাটিতে চিনি দিতে দিতে বলিল, উনি তো চা খান না। সহাস্যে ক্ষেত্রনাথ বলিল, একদিন খেতাম না বলে চিরদিনই কি খাবো না? তবে থাক, আপনাকে আবার। মনোরমা বলিল, আর এক কাপ চা তৈরি করতে আমার এমন খুব বেশি পরিশ্রম হবে না, তবে আমাদের ঘরে। কথাটা বলিতে গিয়া মনোরমা হঠাৎ থামিয়া গেল। হাসিতে হাসিতে ক্ষেত্রনাথ বলিল, কেন, আপনারা কি? দেবেন্দ্রবাবুও হাসিতে হাসিতে বলিলেন, ওদের সব আমি কিছুতেই বোঝাতে পারি না ক্ষেত্রনাথ, যে আমরা মুসলমানও নই, খ্রিস্টানও নই, সাঁওতালদের সঙ্গেও আমাদের কোনো সম্পর্ক নাই। আমরাও হিন্দু সমাজেরই একটা অঙ্গ, আমাদের আচরিত ধর্মও হিন্দু ধর্ম। মনোরমা বাটিতে চা ঢালিতে ঢালিতে বলিল, তবে জাতিভেদ প্রথাটার জন্য ওরা। বাধা দিয়া ক্ষেত্রনাথ বলিল, হোটেলে খেলে যখন জাতি থাকে তখন আপনাদের হাতে খেলে জাতি যাবে এ ভয় আমার নাই। আর একটা কাপ আনিয়া মনোরমা দুই কাপ চা প্রস্তুত করিয়া দিল। দেবেন্দ্রবাবু বাটিতে চুমুক দিয়া একটা আরামসূচক শব্দ করিলেন এবং ক্ষেত্রনাথকে লক্ষ্য করিয়া বলিলেন, পৃথিবীতে থাকতে হলে মানুষকে একটা নেশা নিয়ে থাকতে হয়। কারো মদের নেশা, কারো গাঁজার নেশা, কারো আফিমের নেশা, কারো বা ধর্মকর্মের বা পড়াশোনার নেশা। আমার কিন্তু এই চায়ের নেশা। সকালে বিকালে একটু চা না খেলে আমি একেবারে অকর্মণ্য হয়ে যাই। আমার বোধ হয় জগতে যত রকম উৎকৃষ্ট নেশার জিনিস আছে, চা তাদের মধ্যে প্রধান। ক্ষেত্রনাথ বলিল, কিন্তু বড় বড় ডাক্তারদের মতে চা জিনিসটা আমাদের স্বাস্থ্যের পক্ষে অপকারী। সহাস্যে দেবেন্দ্রবাবু বলিলেন, ওটা ডাক্তারদের একটা অনুমান মাত্র। এই যে আমি আজ 40 বছরের উপর চা খাচ্ছি, এতে আমার স্বাস্থ্যের কতটুকু অপকার হয়েছে তা কেউ বলতে পারেন? তবে অবশ্য বাজে খরচের হিসাবে সাধারণ দরিদ্র দিগের ভিতর চায়ের প্রচলন ক্ষতিকর বটে। তাই বলে আমরাও যদি এক আধ কাপ চা না খাবো তবে বাঁচব কিসের জোরে? দেবেন্দ্রবাবু হাসিয়া উঠিলেন। ক্ষেত্রনাথ আজই তাহার ভাব দেখিয়া একটু বিস্মিত হইল। সে দেবেন্দ্রবাবুকে উদার হৃদয় লোক বলিয়া জানিত বটে, কিন্তু তাহার এতটা প্রাণখোলা হাসি একদিনও দেখে নাই, এবং তিনি যে ক্ষেত্রনাথের মতো একজন সামান্য লোকের সহিত এমন অসংকোচে আলাপ করিতে পারেন, ইহা সে এই প্রথম দেখিল। দেখিয়া তাহার ভক্তিটা যেন আরও একটু বাড়িয়া গেল।
চা পান শেষ হইলে ক্ষেত্রনাথ বিদায় গ্রহণ করিল। দেবেন্দ্রবাবু কন্যাকে সম্বোধন করিয়া বলিলেন, আজ কৌশলে পরীক্ষা করে দেখলাম ছোকরা পড়াশোনা খুব ভালোই করছে, আমার বিশ্বাস নিশ্চয়ই পাশ করবে। মনোরমা নিরুত্তরে টেবিল হইতে চায়ের সরঞ্জামগুলো সরাইতে লাগিল। দেবেন্দ্রবাবু বলিলেন, আজ যামিনী এসেছিল না? দেখা হয়েছিল? মনোরমা নতমস্তকেই উত্তর দিল, হ্যাঁ। তারপর সহসা মুখ তুলিয়া জিজ্ঞাসা করিল, কিন্তু তোমার বেড়াতে যাওয়ার কি হলো বাবা? দেবেন্দ্রবাবু বলিয়া উঠিলেন, হ্যাঁ হ্যাঁ, কথাটা মনেই ছিল না, কাল সব ঠিক করে ফেলব, কিন্তু কোথায় যাওয়া যায়? আচ্ছা, সন্ধ্যার পর বসে বিবেচনা করে দেখা যাবে, কেমন? আচ্ছা, বলিয়া মনোরমা ঘাড় হেলাইয়া চায়ের সরঞ্জাম সহিত বাহির হইয়া গেল। শেষ হল আমাদের আজকের পর্ব। এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর পরবর্তী পর্বগুলি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি পরবর্তী পর্ব নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন গল্পের ঝুলি।